আকাশে এক সারিতে লাইন দিয়ে দাঁড়াবে ছয়টি গ্রহ। কবে কখন দেখা যাবে মহাজাগতিক দৃশ্যটি জানবো বিস্তারিত এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর রইল অনুরোধ, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভিডিও লাইক দিন এবং তথ্য অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিও শেয়ার করুন আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। মহাজাগতিক দৃশ্য দেখা যাবে পৃথিবী থেকে। মহাকাশে এক সারিতে আসবে সৌরজগতের ছটি গ্রহ। খালি চোখেই তার বেশিরভাগটা দেখতে পাবেন মানুষ। যন্ত্রের সাহায্য নিলে পুরো দৃশ্যই ঝকঝকে হয়ে উঠবে চোখের সামনে। অর্থাৎ টেলিস্কোপ দিয়ে দেখলে আপনি সম্পূর্ণই দেখতে পাবেন। বিজ্ঞানীরা জানিয়েছেন, সূর্যের ছটি গ্রহ কাছাকাছি আসতে চলেছে। এক সারিতে তাদের অবস্থান দেখা যাবে পৃথিবী থেকে। ভারতের বিভিন্ন প্রান্ত থেকেও ওই দৃশ্য দেখা যাবে। প্রায় এক সারিতে অবস্থান করবে বুধ, মঙ্গল, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন এবং শনি গ্রহ। এক সারিতে একাধিক গ্রহের অবস্থান করলে মহাজাগতিক পরিভাষায় তাকে বলে প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট। এতে গ্রহগুলি একে অপরের কাছাকাছি চলে আসে না, তাদের অবস্থান এমন হয় যে পৃথিবীর সাপেক্ষে তারা এক সারিতে রয়েছে বলে মনে হয়। 3রা জুন থেকে আকাশে এই দৃশ্য দেখা যেতে পারে। অন্তত এক সপ্তাহ তা দেখতে পাবেন মহাকাশ বিষয়ে উৎসাহীরা। বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অব অ্যাস্ট্রোফিজিক্সের আধিকারিকরা জানিয়েছেন, 3রা জুন আগেই সূর্যের বেশ কিছুটা কাছাকাছি চলে আসার কথা সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতির। তার পাশে বুধ চলে আসবে আরও কিছুদিনের মধ্যেই। একে একে অন্য গ্রহগুলিকেও দেখা যাবে ওই একই সারিতে। প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট দেখার সবচেয়ে ভালো সময় ভোরবেলাতে, সূর্য ওঠার ঠিক আগে। ওই সময়ে আকাশের পূর্ব দিকে তাকালে শনি গ্রহ দেখা যাবে। হালকা হলুদ আভা থাকবে তাতে। শনির ঠিক নিচে দেখা যাবে লাল আভাযুক্ত মঙ্গল গ্রহকে। পূর্ব দিগন্ত থেকে 10 ডিগ্রিরও কম উচ্চতায় দেখা যাবে বুধকে। মঙ্গলের সামনে থাকবে বৃহস্পতি। সারির শেষের দিকে থাকবে ইউরেনাস এবং নেপচুন। তবে ছয় গ্রহের সঙ্গে থাকবে চাঁদও। বিজ্ঞানীরা জানিয়েছেন, আকাশ মেঘমুক্ত থাকলে সূর্য ওঠার 20 মিনিট আগে একে একে গ্রহগুলি পূর্ব দিকে দৃশ্যমান হবে। তবে আবহাওয়া খারাপ থাকলে, আকাশে মেঘ থাকলে তা দেখা যাবে না। আকাশ পরিষ্কার থাকলে ভারতের সব জায়গা থেকেই এই দৃশ্য দেখা যাবে আগামী কয়েকদিন।